বাবা যেটা করতে খুব ভালোবাসতেন, অনেক কিছু নিয়ে এক্সপেরিমেন্ট করতেন। একটা হয়তো কাঁচের কয়েকটা বাসন টুংটাং বাজিয়ে করছেন, কি কোনো রকম মানে হাঁড়ি পাতিল মানে মাটির জিনিস, সেটা থেকে সাউন্ড এফেক্টস।
হুম
তো যেটা একটা ল্যান্ডমার্ক সাউন্ড এফেক্ট মেঘে ঢাকা তারায় বাবা করেছিলেন, সেটা হচ্ছে ওই জেরাতে মোর দুয়ারগুলি, যেখানে অনিল চট্টোপাধ্যায় এবং সুপ্রিয়া দেবী, সুপ্রিয়া চৌধুরী গাইছেন, গানের শেষটা যখন হলো তখন হলো চাবুকের শব্দ।
হুম। চাবুকের শব্দ, হ্যাঁ।
তো সেই চাবুকের শব্দটা যেন মানে মানুষের বুকে একদম এসে লাগে, এত পয়গনেন্ট একটা, কিন্তু আর কিচ্ছু নেই,
বেশ লাগে, হ্যাঁ, তা লেগেছে। মানে ওটা কি চাবুক দিয়ে শব্দটা তৈরি করে?
একটা রিয়েল একটা চাবুক দিয়ে সেই শব্দটা হয়েছে। এটা নাকি আমি শুনেছি, আমি তো এগুলো এক্সপিরিয়েন্স করিনি, অনেক কিছু নাকি মানে অল্টারনেটিভস পাওয়া হয়েছিল, তার মধ্যে এই চাবুকটাকে বেছে নেওয়া হয়েছিল এবং চাবুকটা একদম শটান এসে দর্শক শ্রোতাদের মনে যেন একেবারে আঘাত করে একদম, কারণ এবং সিচুয়েশনটা যেন চোখের সামনে একেবারে ভয়ঙ্কর ভাবে মূর্ত হয়ে ওঠে যে এই হচ্ছে ব্যাপার।
হুম। ভাইব্রেট করে তো ওটা রীতিমতো। ভয়ঙ্কর মূর্ত হয়ে ওঠে, হ্যাঁ হ্যাঁ।